প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় তাদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি 21শে মে 2024 খ্রিস্টাব্দে প্রকাশ করেছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আবেদন করতে আপনাদের কত টাকা লাগবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা এটাতে আবেদন করতে পারবেন। সকল প্রকার জব আপডেট সকলের আগে পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমরা যে পদটি দেখব এটি 6 নম্বরে দেখুন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব। এটি 16 গ্রেডের একটি জব। এটির বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু হয়ে ২২,৪৯০ টাকা শেষ হবে। এখানে ১৩ জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অবশ্যই বাণিজ্য বিভাগে এবং কম্পিউটার টাইপে ইংরেজি এবং বাংলা যথাক্রমে ৩০ শব্দ এবং ২০ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। ৫ নম্বরে দেখুন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, এটি ১৬ গ্রেডের একটি জব। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু হয়ে ২২,৪৯০ টাকা শেষ হবে। এখানে ১৪ জনকে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা যথাক্রমে ৩০ শব্দ এবং ২০ শব্দের গতি থাকতে হবে। তবে অভিজ্ঞ ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন ৪ নম্বরে বলছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, এটি ১৪ গ্রেডের একটি জব। এটির বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে শুরু হয়ে ২৪,৬৮০ টাকায় গিয়ে শেষ হবে। এখানে ১৫ জনকে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা বিকম ডিগ্রি এবং যাদের অভিজ্ঞতা থাকবে তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। ৩ নম্বরে দেখুন, উচ্চ বিভাগীয় সহকারী, এটি প্রশাসন, ১৪ গ্রেডের একটি জব। বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে শুরু হয়ে ২৪,৬৮০ টাকায় গিয়ে শেষ হবে। এখানে ১৪ জনকে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী, তবে যাদের অভিজ্ঞতা থাকবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বরে দেখুন, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এটি ১২ গ্রেডের একটি জব। বেতন স্কেল ১১,৩০০ টাকা থেকে শুরু হয়ে ২৭,৩০০ টাকায় গিয়ে শেষ হবে। এখানে ৩৭ জনকে নিয়োগ করা হবে। দেখুন, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি এবং সাথে বিএইচ ডিগ্রি, অর্থাৎ আপনাদের বিএসসি দেখুন বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি অর্থাৎ বিএসসি এগ্রিকালচার ডিগ্রি থাকতে হবে। ১ নম্বরে দেখুন, সহকারী হিসাব কর্মকর্তা, এটি ১১ গ্রেডের একটি জব। এটির বেতন স্কেল ১২,৫০০ টাকা থেকে শুরু হয়ে ৩০,২৩০ টাকা গিয়ে শেষ হবে। এখানে ১৯ জনকে নিয়োগ করা হবে। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা এমকম, তবে যাদের বিকম ডিগ্রি আছে তাদেরকে অবশ্যই ৩ বছর অভিজ্ঞতা সমেত আবেদন করতে হবে।
এখন দেখব যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখুন, মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল এবং বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এই চারটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন দেখব আপনাদের কোন পদের জন্য আবেদন ফি কত লাগবে। দেখুন, ১ এবং ২ নং পদের জন্য আপনাদের আবেদন ফি লাগবে ৩৩৫ টাকা এবং ৩ থেকে ৬ নং পদের জন্য আপনাদের আবেদন ফি লাগবে ২২৩ টাকা। এবার দেখব আবেদনটি কবে শুরু হবে এবং কবে শেষ হবে। আবেদনটি শুরু হবে আগামী ২৭ মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা হতে আগামী ১৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে।